দুশমন থেকে রক্ষা করো তাবলীগ জামাত, দুশমন থেকে রক্ষা করো তাবলীগ জামাত, দুশমন থেকে রক্ষা করো তাবলীগ জামাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কাছের ও দূরের যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি An-Noor TV পরিবারের পক্ষ থেকে স্বাগত, মোবারকবাদ। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা আমাদের স্টুডিওতে একটি নতুন আয়োজন করতে যাচ্ছি আপনাদের জন্য, বিশেষ করে যারা দিনী ভাই আছেন তাদের জন্য। আপনারা জানেন দাওয়াত ও তাবলীগ নিয়ে ইদানিংকালে বেশ কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে এবং সমস্যা হচ্ছে। সেই সমস্যাগুলো নিরূপণের লক্ষ্যে যে সকল ওলামায়ে কেরাম তাবলীগ জামাতের মধ্যে সাল লাগিয়েছেন তথা এক বছর পুরোপুরিভাবে এই মেহনতের মধ্যে সময় কাটিয়েছেন, সে সকল আলেমদেরকে এনে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব এবং তাদের সাথে মত বিনিময় করব। জানতে চাইব তাবলীগ সমস্যা কেন, এর থেকে উত্তরণের উপায় কি। আজকে আমাদের সামনে সে বিষয়ে আলোকপাত করার জন্য উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, মুসলিম বাজার মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল্লাহ দামাত বারাকাতুহুম। মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি নিশ্চয়ই আমার আলোচনায় বুঝতে পেরেছেন যে আমরা আপনাকে যে জন্য এখানে সালাম জানিয়েছি, মূলত আমরা দাওয়াত তাবলীগের বিভিন্ন সাইড নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেহেতু আপনারা আলহামদুলিল্লাহ দীর্ঘ এক বছর তাবলীগে সময় লাগিয়েছেন। তো আপনি কত সালে তাবলীগে সাল লাগিয়েছেন?
আমি সাল দিয়েছি 2004-05। আসলে দেওয়ার কথা ছিল আরও আগে, ফারেক হয়ে পরে, কিন্তু একটু মাদ্রাসায় ঢুকে পড়ছি, শিক্ষকতার লাইনে চলে গেছিলাম, যার কারণে একটু কয়েক বছর দেরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেরি হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। 2004-05 আপনি সাল লাগিয়েছেন।
2004-05।
আপনার পড়াশোনা শেষ হয়েছে
আমার পড়াশোনা শেষ হয়েছে 1998।
1998 সালে। তো আসলে তাবলীগ জামাতের মধ্যে সালের যে সিস্টেমটা, এটা অনেকে মেনে নিতে পারে না। তো আপনি এই সালের সিস্টেমটা কিভাবে ব্যাখ্যা করবেন?
আসলে সাল আমি মনে করি দরকার, বিশেষ করে ওলামায়ে কেরামের জন্য, কারণ ওলামায়ে কেরামের পরিধি, ওলামায়ে কেরামের মেহনতের পরিধি অনেক বেশি এবং জিম্মাদারি অনেক বেশি, এবং তারা বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে এই নবীওয়ালা জিম্মাদারি আদায় করবেন।
জি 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 জি, মানে অর্থাৎ তাবলীগের ওই মেহনতের মধ্যেও আলেমদের উপস্থিতি থাকলে সেটা উজ্জীবিত হয়ে ওঠে এবং সেখানে আলেমদের বেশি প্রয়োজনীয়তা।
অবশ্যই।
জি আলহামদুলিল্লাহ। তো দ্বিতীয় যে বিষয়টা আমরা আপনার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে, এই তাবলীগে কি আপনি যুক্ত হয়েছেন ঠিক কত বছর হয়?
আসলে আমি বলা যেতে পারে আমি পারিবারিকভাবেই তবলিগের সাথে যুক্ত।
আচ্ছা মাশাআল্লাহ।
আমার আব্বা, আমার জন্ম এই 1975-এ, কিন্তু আমার আব্বা আলহামদুলিল্লাহ এই তবলিগের মেহনতে লেগেছেন প্রায় 60-এর দশকে।
আচ্ছা আচ্ছা,
উনি আলহামদুলিল্লাহ অনেক বড় বড় যারা মুরব্বী, যারা গত হয়ে গেছেন, ওনাদের সাথে সময় লাগিয়েছেন।
যেমন
ও, তাহলে কি আমরা এটা বলতে পারি যে আপনি একজন তাবলীগী ঘরেরই সন্তান?
জি, আমি তাবলীগের ঘরের, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো মুহতারাম, এই তাবলীগ জামাতে দীর্ঘ সময় ধরেই আপনি আছেন, তো আপনার অভিজ্ঞতা কি এই জামাত সম্পর্কে? আসলে এটা কি কোনো হক জামাত নাকি?
না, এটা তো হক, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। যেহেতু সমস্ত ওলামায়ে কেরাম, এটা শুরু হয়েছে ওলামায়ে কেরামের মাধ্যমে এবং এখনো পর্যন্ত এটা রাহবারি বা এটার দিক নির্দেশনা বা এটার তত্ত্বাবধান ওলামায়ে কেরামই করতেছেন, তো সুতরাং এটার হকের ব্যাপারে কোনো সন্দেহ নেই।
জি জি। না, প্রশ্নটা এই জন্য করলাম, ইদানিংকাল অনেকে বলছে এটা একটা স্বপ্নে পাওয়া সিস্টেম, তারপরে এটার মধ্যে তাওহীদের দাওয়াত নেই, এখানে এই আমর বিল মারুফ আছে, নাহি আনিল মুনকার নেই, এ ধরনের অনেক এলোমেলো কথা বলে। তো আপনি তো আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় আছেন, এই জন্য আপনার কাছে প্রশ্নটা করা আর কি, যে আসলে মেহনতের হক্কানিয়তের ব্যাপারে আপনি ইনশাআল্লাহ পুরোপুরি মজবুতের সাথেই বলতে চাচ্ছেন।
না, অবশ্যই এটা তো কোনো সন্দেহ নাই।
আলহামদুলিল্লাহ। তো আপনি এমনিতে সাল লাগানোর আগে তাবলীগে যুক্ত হয়েছেন কত সালে?
আসলে সাল্লাগানের আগে আমি পড়ালেখা অবস্থায় তো আসলে ছাত্রদের জন্য তো লম্বা সময় দেওয়া যায় না, তো আমি আর ফাঁকে দিয়েছি 3 দিন, তারপরে কখনো লম্বা সময় যেমন 10 দিন, তো আমি টুকটাক লেগেছিলাম। প্রথম তো আমার মনে আছে আমি যখন হেফজও পড়ি তখন আব্বার সাথে আমি 3 দিন দিয়েছি, তারপরে সব গুজারিও করেছি কাকরাইলে যেয়ে।
আচ্ছা আচ্ছা।
এটা তো শুরুতে মোটামুটি এভাবে চলছে।
তো কেউ কেউ তো ইদানিংকাল যেই হালাতগুলো হচ্ছে এই জন্য বলে যে ছোটরা যেতেই পারবে না, গেলে এটাকে উসুলের খেলাফ বলে।
আসলে ছোটদেরকে তখন নিয়ে যেতেন, আসলে শেখাও দরকার।
আচ্ছা আচ্ছা, শেখানোর উদ্দেশ্যে।
আমি যদি ছোট অবস্থায় যদি আব্বা আমাকে না নিয়ে যেতেন তাহলে আমি ফারিগ হওয়ার পরে আমি তবলিগ আমার কাছে অচেনা লাগতো। তো যেহেতু আগে আমি মানে আব্বার সাথে গিয়েছি, তো এখন তবলিগ আমার কাছে এটা পরিচিত, আমার জন্য এটা সহজ। আর সবচেয়ে বড় বিষয় হলো ছোট অবস্থায় আমি যে জিনিসটা দেখছি যে বিভিন্ন বিদেশি জামাত বা বড়দের সাথে আব্বা নিয়ে যেতেন, সেখানে যেন আমাকে নিয়ত করাতেন, আমি বুঝে করি আর না বুঝে করি নিয়ত আমি করতাম।
আচ্ছা আচ্ছা। তো আপনি
তা আমার মনে হয় এই নিয়তের কারণে আল্লাহ তাআলা এখনো পর্যন্ত লাগিয়ে রেখেছেন।
মাশাআল্লাহ, আপনি কোন কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন এবং ওই মাদ্রাসাগুলোতে ঠিক তখন, আজ থেকে প্রায় 30-40 বছর তো হবে আপনার পড়াশোনার সময়টা যদি আমরা হিসেব করতে যাই, আপনি যেহেতু 1998 সালে ফারেক, 98 থেকেই তো আজ পর্যন্ত প্রায় 20 বছর হয়ে গিয়েছে আপনি ফারেক হয়েছেন, প্রায় 20 বছর।
জি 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 জি।
তো এরও তো আগে আপনি হেফজখানার কথা যেটা বলছেন, তার মানে প্রায় 30-40 বছর আগের আপনি যে সকল মাদ্রাসায় পড়েছেন তখনই কি মাদ্রাসাগুলোতে তাবলীগ কাজ ছিল?
আমি শুরুটা বলি, যেমন আমার যতটুকু মনে পড়ে 80-র দশক থেকে আমি তবলিগে যখন মানে গেছি, এটা একটা আমার মনে পড়ে যে আমি যখন হেফজো পড়ি তা আমার মনে পড়ে এই মিরপুর 12 নম্বরেই এই এক আরব জামাত আসছিল, আব্বা সেখানে আমাকে নিয়ে গেছেন, আমি বয়ানও শুনছি, তারপরে আরব জামাতের যারা ছিলেন ওনাদের সাথে আমি মুসাফা করছি।
আচ্ছা আচ্ছা। জি
এটা আমার শুরু মনে আছে।
জি
এরপরেরগুলো তো আলহামদুলিল্লাহ বিভিন্ন সময় আমি গেছি, আমি মাদ্রাসায় যেখানে যেখানে পড়েছি।
না, আমি শুধু আপনার বিষয়টা বলতে চাচ্ছি না, বললাম মাদারাসের পরিবেশটার কথা। কারণ এখন অনেক বন্ধু আছে যারা এ কথা দাবি করার চেষ্টা করছে যে মাদ্রাসাওয়ালারা তো আগে মেহনতের সাথে ছিল না, বা মাদ্রাসাগুলো তো আগে তাবলীগ জামাতের কাজের এই মেহনতের পরিবেশ ছিল না, এটা ইদানিংকালে শুরু হয়েছে বা ইদানিং আলেমরা করছে, এমন দাবি তারা করতে চাচ্ছে এবং বলতেছে ছাত্রদেরকে ব্যবহার করা হচ্ছে। তো আমি আপনার কাছ থেকে এটা ক্লিয়ার হতে যাচ্ছি যে আজ থেকে প্রায় 40 বছর আগে প্রায় আপনি যে ঘটনা বলছেন, তো তাহলে বোঝা যাচ্ছে যে তখনও মাদ্রাসাগুলোতে পরিবেশ ছিল।
না, তবলিগের মেহনত পুরোপুরি ছিল।
আলহামদুলিল্লাহ। তো মোহতারাম, আপনার খুব লম্বা সময় আমরা নিব না, আমরা আপনার কাছ থেকে বেশ কিছু জিনিস ক্লিয়ার হয়েছি। তো এখন আরেকটা বিষয় আমরা ক্লিয়ার হতে চাই। আপনি তো অলরেডি ইজতেমা মাঠও গিয়েছেন, সবসময় যান, এবং যে ট্র্যাজেডি হয়েছে এবার 1 ডিসেম্বর, ওই সময়ের মধ্যেও আপনি ছিলেন। তো আসলে তাবলীগ জামাতে হালে যে সমস্যাগুলো চলছে এই বিষয় নিয়ে যদি আমাদেরকে একটু কিছু বলতেন, চলমান যে সমস্যাগুলো।
আসলে আসলে চলমান সমস্যাটা তো এখন অনেকটা পরিষ্কার, এক সময় এটা অনেকটা অস্পষ্ট ছিল।
জি,
তো আসলে সমস্যাটা তো শুরু হয়েছে একজন ব্যক্তিকেন্দ্রিক। আসলে ব্যক্তি যিনি শুরু করেন, আসলে ব্যক্তির সাথে ওলামায়ে কেরামের আসলে কোনো দ্বন্দ্ব না। আসলে ব্যক্তি কিছু বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের তারা বিরোধিতা করছেন এবং এই বক্তব্য থেকে তার প্রত্যাহার চেয়েছেন, যেগুলো যেন তাকে সে রুজু করে, সে যেন এই বক্তব্যগুলোকে মানে ভুল এটা স্বীকার করে। তো স্বীকার না করার কারণে এই সমস্ত বক্তব্যগুলো দেখা যায় একের পর এক বিভিন্ন সময় দিয়ে আসছেন এবং ওলামায়ে কেরামও প্রতিবাদ করে আসছেন এবং আস্তে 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 ওলামায়ে কেরাম থেকে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আপনিও তো আলহামদুলিল্লাহ তাবলীগের ঘরেরই একজন সন্তান এবং তাবলীগের সাথেই যুক্ত আছেন। আপনার কাছে মাওলানা সাদ সাহেবের ঠিক কোন বক্তব্যটা প্রশ্নবিদ্ধ মনে হয়েছে? বিশেষ করে অনেকগুলোই তো আছে, এর মধ্যে আমরা আপনার কাছ থেকে একটা বিষয় সম্পর্কে একটু আমরা জানতে চাইবো। তো অনেকগুলো বিষয় আছে যেগুলো দারুল উলুম দেওবন্দ থেকে এসছে, তো এর মধ্যে একটা বিষয় আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো।
আচ্ছা, আমি আসলে একটাই বলি, সময় যেহেতু শর্ট।
জি,
যেমন উনি একটা বক্তব্য দিয়েছেন, এটা আমার কাছে অডিও রেকর্ডও আছে, যে উনি ওনার শব্দটা এরকম ব্যবহার করছেন উনি, যে হেদায়েত যদি আল্লাহর হাতে হতো তো নবীদেরকে কেন পাঠিয়েছেন? হেদায়েত अगर अल्लाह के हाथ में होती तो नबियों को क्यों भेजता? এই শব্দটা উনি ব্যবহার করছেন।
আচ্ছা,
তো এই শব্দটাই আমি ইয়ে করতে চাচ্ছি যে অথচ কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শর্তহীনভাবে বলছেন হেদায়েত আল্লাহর হাতে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। তো সুতরাং এখানে কোনো শর্ত নাই, কোনো ব্যাখ্যা নাই যে আসলে নবীরা কি বা আল্লাহ কি। আল্লাহ তাআলার হাতে সরাসরি হেদায়েত, আর আল্লাহ তাআলা হেদায়েত দিবেন। এখন নবীদেরকে এখানে এই আল্লাহকে বাদ দিয়ে যদি নবীদেরকে যুক্ত করা হয় তাহলে সরাসরি কোরআন আয়াতের বিরোধী।
এক্ষেত্রে তারা তো বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকে।
না, আমাদের আসলে মূল বিষয় হলো ওলামায়ে কেরাম যে মানে বক্তব্য দেন সেটা হলো কতগুলো জিনিস আছে আসলে আকীদাগত বিষয়, যেগুলো কোরআনের সরাসরি আয়াত, এগুলোর মধ্যে কোনো ব্যাখ্যার সুযোগ নাই।
জি, আচ্ছা,
এখানে সরাসরি আল্লাহ তাআলা বলতেছেন যে হেদায়েত আল্লাহর হাতে, তো এখানে তো ব্যাখ্যার কোনো সুযোগ নাই।
জি। তো দর্শক, আমরা একেবারে শেষ প্রান্তেই চলে এসেছি। তো মোহতারাম কাছে আরেকটা বিষয় জেনে আমরা ইনশাল্লাহ শেষ দিকে যাব। সেটা হচ্ছে, আপনি তো টঙ্গী এবার যে ১ ডিসেম্বর ছিল তখন আপনি সেখানের মধ্যে ছিলেন, সেখানে আসলে হালত কি হয়েছিল? কেউ কেউ বলে যে আপনারা যারা সেখানে ভিতরে ছিলেন লাঠি সোটা হেন তেন বিভিন্ন জিনিস নিয়ে আসলে ভিতরে ছিলেন, আপনি ঠিক কোথায় ছিলেন এবং পরিবেশটা কি দেখেছেন একটু ইনসাফের সাথে যদি বলতেন।
আসলে আসলে সবচেয়ে বড় বিষয় হলো ১লা ডিসেম্বরের ঘটনাটা আসলে দুঃখজনক।
জি,
এটা এমন এক দল লোকদের মাধ্যমে হয়েছে, বিশ্ব যাদেরকে মনে করতো এরা হলো একমাত্র নিরীহ এবং শান্তিপ্রিয়, এ ধরনের লোকদের মাধ্যমে এই ঘটনাটা ঘটছে। তো আমি তো ওখানেই ছিলাম এবং আসলে টঙ্গী মাঠে আসলে এই উদ্দেশ্যে যে যাওয়া হয়েছে বিষয়টা এমন না, এটা আমরা অতীতেও গিয়েছি এবং বিভিন্ন সময় আমরা গিয়েছি, 3 দিনের জন্য গিয়েছি, একদিনের জন্য গিয়েছি। তো এটা বিভিন্ন কাজ থাকে, পাহারার কাজ থাকে, তারপরে টঙ্গীর ওই সেখানে সারা বছর কিছু কাজ চলতে থাকে। তো ইজতেমার আগে দিয়ে অল্প সময় ছিল, এই জন্য আমরা মাদ্রাসার জমাত সাথে করে নিয়ে গেছিলাম। তো আমি তো ওখানে সার্বক্ষণিক ছিলাম। তো বিশেষ করে যেদিন এটা ঘটনা ঘটলো শনিবার, তো শনিবার ফজরের আগের থেকেই তারা সেখানে জড়ো হলো এবং পর্যায়ক্রমে অবস্থা যখন আমরা বেগতিক দেখলাম, আমাদের বড়দের সাথে যোগাযোগ করে তারা এরকম বললেন যে আমরা পুলিশদের সাথে যোগাযোগ করছি, প্রশাসনের সাথে। তো সুতরাং প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা 11টার সময় দেখলাম যে তারা এরকম সম্মিলিতভাবে গেটের মধ্যে আক্রমণ করলো এবং গেট ভেঙে ফেললো। এবং আমি বাটা গেটেই ছিলাম
আচ্ছা,
এবং গেট ভাঙার আগে আমি যে জিনিসগুলো দেখলাম যে তারা প্রথমত এর আধা ঘন্টা বা 0.75 ঘন্টা আগে একটা 5 টনের ট্রাক আনছে, ইট নিয়ে আসছে সেই ট্রাকে। তাই আমি মনে করছি সেই ইটগুলো আসলে এটা ওই পুলিশ মনে হয়, আমি নিজের চোখে দেখেছি।
আপনি স্বচক্ষে দেখছেন। আপনি কোথায় ছিলেন তখন?
আমি বাটা
বাটা গেটে ছিলেন।
গেটে ছিলাম, গেটের সামনে আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা
তো আমি মনে করছি যে ভিড়ের কারণে পুলিশ হয়তোবা ট্রাক ঘুরিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো সেই ট্রাকটা বাটা গেটের ডান পাশে, মানে বাটা গেটের দক্ষিণ পাশে সেই ট্রাকটা অবস্থান ছিল। তো ঠিক 11টার দিকে দেখলাম এই যে পুরা ওই ট্রাকের উপর থেকে এবং আশেপাশে বিল্ডিংয়ের উপর থেকে এরকম খুব বৃষ্টির মতো ইট বর্ষণ শুরু হলো, ইটের বৃষ্টি শুরু।
হুম।
আর আমি নিজের চোখে যে জিনিসটা দেখছি,
আচ্ছা, ভিতরে তো আমরা ছবি দেখলাম যে মানে কিছু ছাত্র আমাদের পশ্চিম দিকে ফিরে তাকিয়ে আছে, ওই সময়টাতে আপনি কোথায় ছিলেন?
আমি একদম মেন গেটের সামনে ছিলাম, যেহেতু এখানে ছাত্রদেরকে একটা ইয়া করা বলা হয় যে ছাত্রদেরকে আমরা গেটের সামনে রাখছি, তো সুতরাং আমরা ইয়া করছি যে ছাত্র আমরা আনছি কাজের জন্য, ওরা থাকবে ভিতরে, এবং কিছু ছাত্রদেরকে আমি নিজেই আমরা আমলে লাগিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, জি জি
কিছু ছাত্র নামাজে ছিল, কিছু তেলাওয়াতে ছিল, কিছু জিকিরে ছিল, কারো হাতে কোনো কিছুই ছিল না। আমি সেখানে আমরা ছিলাম এবং আমাদের কিছু আম সাথী ছিল।
জি জি,
আর আমি নিজের চোখে দেখছি ওরা ওই লোহা কাটার অস্ত্র নিয়ে আসছে, এটা আমি নিজের চোখে দেখেছি।
আচ্ছা,
এবং ইট মারার পরে আমি তখনই আহত হই, আমার এই পাশটা আমার প্রায় 5টা সেলাই পড়ছে।
আমরা অনলাইনে আপনার ছবি দেখেছি, বিভিন্ন রক্তাক্ত ছবিগুলো আমরা দেখতে পেয়েছি।
জি,
আল্লাহ তাআলা শেফা দান করেন।
আমিন।
তো আপনি তো যথেষ্ট আক্রান্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তো এত কিছুর পরও যারা মাওলানা সাদ সাহেবের তাঁতকে সামনে রেখে আপনাদের উপরে জুলুম করেছে, তাদের ব্যাপারে আপনার দিলি অবস্থান কি এখন?
আসলে অবস্থান এখন তো আলহামদুলিল্লাহ সুস্থ, কিন্তু আমার এখনও মনে পড়ে যে আমি যখন আহত ছিলাম আমার প্রায় 1 ঘন্টার উপরে আমার রক্তক্ষরণ হয়েছে।
ইন্না লিল্লাহি,
মানে আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আসলে আমাকে স্বাভাবিক রাখছেন। আমিও নিজেও মানে অস্থির ছিলাম যে যদি রক্তক্ষরণ যদি বন্ধ না হয় তাহলে আমি খুব পেরেশান হব, আমি হয়তোবা কোনো বড় দুর্ঘটনা হতে পারে আমার। ওই সময় আমার মনে পড়ে যে আলহামদুলিল্লাহ আমি তাদের জন্য কোনো বদদোয়া করি নাই এবং তাদের হেদায়েতের দোয়া করছি।
আল্লাহ
এখনও করি যে আসলে যে তারা হয়তো বা বুঝে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রসিদ্ধ উক্তি আছে, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
মাশাআল্লাহ। তো আপনি আর 2 মিনিট সময় আমার আপনার কাছ থেকে নিব, এবং আপনার কাছে অনুরোধ করব যে যারা এখনও তাবলীগের সাথী ভাই যারা আছেন, যারা আলেমদের ব্যাপারে ভুল বুঝতেছেন বা তাবলীগের মেহনত বিষয়ে ভুল বুঝতেছেন, তাদের উদ্দেশ্যে আপনি যদি 2 মিনিট একটু কথা বলেন তাদের করণীয় সম্পর্কে বা তাদের কি করা উচিত এই সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
আসলে জিনিসগুলো তো অনেকটা এখন পরিষ্কার,
জি
আর কাজ হলো দ্বীনের কাজ,
জি
কোরআন হাদিসের কাজ।
জি
এখন কোরআন হাদিসের বিষয়, এটা কোরআন হাদিসের যারা আলেম তারাই বলবেন। আমরা তবলিগ শুরু করেছি বা আমাদের পূর্বপুরুষরা তবলিগ করেছেন কেন? যেহেতু এটা ওলামায়ে কেরাম শুরু করেছেন।
জি
তবলিগ যদি ওলামায়ে কেরাম শুরু না করে অন্য কোনো আওয়াম শুরু করতেন, অন্য কোনো জেনারেল শিক্ষিত শুরু করতেন, তা আমার বিশ্বাস যে এই তবলিগ কেউ করতো না, এটা দিন মনে করে করতো না। যেহেতু এটা দিনের কাজ, এটা আখিরাতের কাজ, তো সুতরাং এক্ষেত্রে ওলামায়ে কেরামের রাহবরি ছাড়া, ওলামায়ে কেরামের নির্দেশনা ছাড়া আমরা যদি চলতে চাই তাহলে এটা অবশ্যই আমরা পথ হারিয়ে ফেলব, আমরা পথভ্রষ্ট হয়ে যাব। এই জন্য আপনার মাধ্যমে সবার কাছে আমার অনুরোধ যে আমরা যারা আছি, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা আছেন, ওনারা তো কোরআন হাদিস ঘেটে ওনারা সহি জিনিস বুঝবেন, হক বুঝবেন।
জি
আর যাদের মধ্যে আল্লাহ তাআলা এই জ্ঞান রাখেন নাই অথবা এতটুকু এলেম তাদের আসেনি, তারা তাদের চেয়ে বড় ওলামায়ে কেরামের অনুসরণ যেন করে।
আচ্ছা,
এটাও হাদিসের ভাষ্য যে তুমি ওলামা কেরামকে মানে অনুসরণ করো।
জি, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে আলোচনা করছিলেন দাওয়াত তাবলীগের সাথে যুক্ত আছেন যিনি প্রায় 40 বছর যাবত, এবং গত 20 বছর আগে যিনি এই মেহনতের একটি সিস্টেম 1 বছর সময় লাগিয়ে কাজ শেখা এবং 1 বছর সময় লাগিয়ে এই কাজের সাথে যুক্ত ভাইদের কিছু ফায়দা পৌঁছানো এমন কাজও করেছেন, এবং ওনার আব্বাজানও তাবলীগের সাথে যুক্ত এবং দুঃখজনকভাবে যিনি টঙ্গী ইজতেমা মাঠে আহত হয়েছিলেন, ওনার যে শ্রদ্ধাভাজন আলেম মোহতারাম মাওলানা আব্দুল্লাহ মিয়াজি দামাত বারাকাতুহুমের কাছ থেকে আমরা শুনলাম ওনার জীবনের গল্প, শুনলাম তাবলীগ জামাত সম্পর্কে বিভিন্ন কথা, বিভিন্ন প্রশ্নের উত্তর, এবং জেনে নিলাম এই মেহনতের সাথে যুক্ত সাথী ভাইদের করণীয় সম্পর্কে।
আপনাকেও ধন্যবাদ।
আগামীতে আমরা আরও কোনো আলেমকে সাথে নিয়ে আসব, আর সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। An-Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।